ধলাই জেলার গন্ডাছড়া মহকুমার অনাকাঙ্ক্ষিত ঘটনার পরিপ্রেক্ষিতে ক্ষোভে বিক্ষোভের রাজনৈতিক কর্মসূচি সম্পন্ন করল আমরা বাঙালি দল। দলের ত্রিপুরা রাজ্য কমিটির উদ্যোগে আগরতলা কেন্দ্রীয় ভবনের সামনে এক প্রতিবাদ কর্মসূচি প্রতিপালিত করার মধ্য দিয়ে গন্ডাছড়াতে চলমান ঘটনার পরিপ্রেক্ষিতে ব্যাপক উদ্বেগ প্রকাশ করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত থেকে দলের পক্ষে গৌরাঙ্গ রুদ্রপাল দাবি করেছেন, গন্ডাছড়াতে যেভাবে নিরীহ বাঙালি অংশের মানুষ সাধারণ মানুষের জীবন জীবিকার উপর আক্রমণ সংঘটিত করা হয়েছে, বাড়িঘর থেকে শুরু করে দোকানপাট জ্বালিয়ে দেওয়া হয়েছে, তার নিরীক্ষে প্রশাসনকে বলিষ্ঠ ভূমিকা পালন করতে হবে এবং প্রয়োজনীয় সাহায্য সহযোগিতা করতে হবে। পাশাপাশি তিনি আরও দাবি করেন, বাঙালিদের উপর আক্রমণ নতুন কোনো ঘটনা না, প্রতিনিয়ত একটা অংশকে তোষণ করতে গিয়ে বাঙালি বা অনুপজাতি সম্প্রদায়ের উপর আক্রমণ এরাজ্যে চলে আসছে, এমনটাই দাবি। সার্বিকভাবে বলা যায়, আজকের এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা বাঙালি দলের তরফ থেকে প্রশাসনের কাছে উপযুক্ত সিদ্ধান্ত গ্রহণের দাবি জানানো হয় গন্ডাছড়া ঘটনার পরিপ্রেক্ষিতে।
গন্ডাছড়ার সাম্প্রতিক হিংসাত্মক ঘটনায় সমস্ত অপরাধীদের চিহ্নিত করে অবিলম্বে গ্রেফতার করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। দুই, গন্ডাছড়া মহকুমার বিভিন্ন অঞ্চলে হিংসাত্মক ঘটনায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, সেই দোকানি থেকে শুরু করে পথ চলতি মানুষ থেকে শুরু করে তাদের উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। তিন, অবিলম্বে গন্ডাছড়া মহকুমার সব প্রত্যন্ত অঞ্চলে এডিসির এখন নিরাপত্তাহীনতায় মানুষ ভুগছে, টিএসআর ক্যাম্প স্থাপন করতে হবে। চার, সমস্ত উপজাতি তুষণ নীতি বন্ধ করতে হবে। এই সমস্যার সমাধান একমাত্র তখনই হবে এই উপজাতি তুষণ নীতি বন্ধ করে সবাই বাঁচার রাস্তা করতে হবে এবং বাঙালিদের সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা করতে হবে। এই চারটি দাবি আজকে আমরা কর্তৃপক্ষের কাছে আপনাদের মাধ্যমে আমরা তুলে ধরছি।